হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসার একদম লেটেস্ট আপডেট আজকে জানিয়ে দিব। যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসায় আসতে চান বাংলাদেশ থেকে, সো ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে আরব আমিরাতে বর্তমানে আসতে চাচ্ছেন। প্রিয় গাইস, আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের জন্য যে ভিসা চালু আছে সেটা হচ্ছে একমাত্র ভিজিট ভিসা। সেটাও আমাদের বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল না, সেটা কিছু এক্সট্রা ভিআইপি মানুষদের জন্য। যারা দুবাইতে বর্তমানে আসতে চায় তাদের দুবাইতে আসতে ভিজিট ভিসা একদম অরিজিনাল কিছু পেপারস এবং ডকুমেন্টস লাগে। সেগুলো কি কি, এই দেশে কার কাছে আসবেন তার অরিজিনাল ডকুমেন্টস এবং আপ ডাউন রিটার্ন টিকিট, এবং এই দেশে যে হোটেলে থাকবেন সেই হোটেলের একদম অরিজিনাল পেপার, এবং দুবাই দেরহামের 3000 দেরহাম বাংলা টাকার সমপরিমাণ 1 লাখ টাকা আপনার সাথে থাকতে হবে। সাথে থাকতে হবে আপনার বাংলাদেশের ব্যাংক স্টেটমেন্ট, সেটা অবশ্যই আপনার নিজের নামে হতে হবে। আপনি যদি এই অরিজিনাল ডকুমেন্টসগুলো দেখাইতে পারেন, ইমিগ্রেশনে সাবমিট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি দুবাই থেকে 2 মাসের জন্য যে ভিজিট ভিসাটা, সেই ভিজিট ভিসাটা আপনি অ্যাকসেপ্ট করেন, অন্যথায় আপনি 2 মাসের ভিজিট ভিসা পাবেন না। সো গাইস, আপনারা যদি চিন্তা করেন যে 2 মাসের ভিজিট ভিসা আইসা এই দেশে বর্তমানে ভিসা লাগাবেন যে কোনো কোম্পানিতে, সেটা কিন্তু আদৌ সম্ভব না। তবে আপনি এই দেশে বর্তমানে আইসা যেই ভিসাটা করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনার ইনভেস্টর ভিসা। আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে কিছু এজেন্সি ট্রাভেলের সাথে যোগাযোগ করে ইনভেস্টর ভিসা আপনি লাগিয়ে নিতে পারবেন। সেটার জন্য অবশ্যই আপনার অনেক টাকা পয়সা খরচ করতে হবে, অনেক দৌড়াদৌড়ির একটা ব্যাপার স্যাপার আছে। সো যারা ভিসা লাগাইতে চান তারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। সো গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।